কিন্তু তদন্ত কমিটি তারা এই মুহূর্তে খতিয়ে দেখছেন সব দিক, কেননা মুচলেখার বয়ান অনুযায়ী মুচলেখাটি লেখানো হয়েছে প্রসবের পর যখন জটিলতা তৈরি হয় রোগীদের, তখন প্রসূতিদের জটিলতা তৈরি হওয়ার পরে তাদের পরিবারের সদস্যদের সই করানো হয়েছিল সেই মুচলেখার নিচে এবং সেই গোটা মুচলেখাটাই লেখা হয়েছিল বেড হেড টিকিটে। বেড হেড টিকিট, সেখানে রোগীর চিকিৎসা বিবরণ সংক্রান্ত তথ্য ছাড়া তার কি কি চিকিৎসা হয়েছে, কি কি চিকিৎসা দরকার, কি কি পরীক্ষা নিরীক্ষা দরকার, কি কি ওষুধ চলছে, এই এই সমস্ত তথ্য ছাড়া আর কিছু লেখার কথা নয়। কেন সেগুলি সে অন্য অন্য বয়ান সেখানে ঠাঁই পেল, কেন সেই মুচলেখা লেখানো হলো, সেই বিষয়টা কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন। তদন্তকারীরা এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন, হাসপাতালের আধিকারিকদের সাথে কথা বলেছেন, Midnapore Medical College হাসপাতালের তারা কথা বলেছেন, যারা অন ডিউটি চিকিৎসকেরা ছিলেন ওই রাতে, যার নাইট ডিউটি ছিল, যারা প্রসবের সময় ওটিতে ছিলেন, যারা জুনিয়র ডাক্তাররা সেখানে ছিলেন, পিজিটিরা, তাদের সকলের সাথে কথা বলেছেন তারা। সেই চিকিৎসকদের মধ্যে কে এই এই কাজ করেছেন সেইটার সেই বিষয়টা জানার চেষ্টা চলছে এবং তার পাশাপাশি এটাও দেখা হচ্ছে যে কোনোভাবে যে যে ওষুধ এই প্রসূতিদের, এই পাঁচ প্রসূতিকে প্রয়োগ করা হয়েছিল সেই ওষুধ সম্পর্কে সন্দেহের কারণে আগা আগে থেকে কি এই মুচলেখা তারা লিখিয়েছিলেন, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখার পরে তারপরে কি তারা মুচলেখা লিখিয়েছেন, কখন এই মুচলেখাটা লেখানো হলো এবং কেন লেখানো হলো, এই বিষয়টা তারা খতিয়ে দেখতে চাইছেন। কেননা গত সাতই জানুয়ারি স্বাস্থ্য দপ্তরের তরফে একটি অর্ডার জারি হয়, যে অর্ডারে বলা হয়েছিল এই নির্দিষ্ট সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সংস্থা তাদের ওষুধের উৎপাদন, তারা যে সমস্ত প্রোডাক্ট তাদের কারখানায় উৎপাদন করে থাকেন সেই উৎপাদন বন্ধের নির্দেশ দিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। তারপর পরামর্শ দেওয়া হয়েছিল সমস্ত হাসপাতালকে যে তারা যাতে এই আপৎকালীন পরিস্থিতিতে বাজার থেকে এই সংস্থা সরবরাহ করে এমন ওষুধ যেগুলি রয়েছে, একমাত্র এই সংস্থাই সরবরাহ করে এমন ওষুধ যেগুলি রয়েছে সেই ওষুধগুলি তারা যাতে বাজার থেকে কিনে নেন। তা এই বিষয়টা মাথায় থাকার কারণে কি মুচলেখা লেখানো হলো এবং তারপর এই সংস্থারই রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করা হলো, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখতে চাইছেন তদন্তকারী দলের সদস্যরা।
যতটুকু দেখেছি, হ্যাঁ সত্যি এরকমভাবে মুচলেকা লেখানো হয়েছিল এবং যেটা সম্পূর্ণ গর্হিত ব্যাপার এবং ওই ব্যাচ নাম্বারের ওই আর এল এ রিয়াকশন হতে পারে, এটা আগের থেকে মানুষ জানলো কি করে, এটা আমাদের কাছে সন্দেহের ব্যাপার এবং আমরা খুব বিস্মিত। এইরকম যে লেখানো যায় কোনো বিএসটির গায়ে আমাদের জানা নেই, এত বছরের ডাক্তারি জীবনে আমি দেখিনি।